নমস্কার। সমগ্র সৃষ্টির মঙ্গল ও শান্তি কামনা করে শ্রুতি অমৃত পরিবেশনায় আমি প্রকৃতি। কোনো বিশেষ ধর্মের নয়, মানব ধর্মের পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহান ব্যক্তিত্বের জীবন দর্শন, লেখনী ও উপলব্ধির বিভিন্ন দৃষ্টান্ত থেকে সংগৃহীত কিছু বাণী বা বক্তব্য পরিবেশন করছি। সহৃদয়ে সঙ্গে থাকবেন।
সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অর্জুন উবাচ, হে শাস্ত্রবিধি মুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তম। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, যাহারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করিয়া আস্তিক্য বুদ্ধিপূর্বক দেবাদির পূজা করে, তাহাদের সেই নিষ্ঠা সাত্ত্বিকী, রাজসিক অথবা তামসিক?
নমস্কার। সমগ্র সৃষ্টির মঙ্গল ও শান্তি কামনা করে শ্রুতি অমৃত পরিবেশনায় আমি প্রকৃতি।
শ্রী ভগবানুবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু।
কোনো বিশেষ ধর্মের নয়, মানব ধর্মের পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহান ব্যক্তিত্বের জীবন দর্শন, লেখনী ও উপলব্ধির বিভিন্ন দৃষ্টান্ত থেকে সংগৃহীত কিছু বাণী বা
শ্রী ভগবান বলিলেন, দেবাদি পূজা বিষয়ক সাত্ত্বিকী, যক্ষ রাক্ষসাদি পূজা বিষয়ক রাজসী এবং ভূত প্রেতাদি পূজা বিষয়ক তামসী।
কর্মণাং কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশসি যৎশ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম।
মানুষের এই তিন প্রকার শ্রদ্ধা জন্মে। এই শ্রদ্ধা জন্মান্তরকৃত ধর্মাদি সংস্কার হইতে জাত হয়।
অর্থাৎ অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, আপনি শাস্ত্রীয় কর্মের ত্যাগ আবার শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করিতে বলিতেছেন।
সুতরাং জীবের ত্রিবিধ স্বভাব হইতে জাত হয়।
এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক তাহা আমাকে নিশ্চয় করিয়া বলুন।
সুতরাং জীবের ত্রিবিধ স্বভাব শ্রদ্ধাও তিন প্রকার, ইহার বিষয় শ্রবণ করো।
শ্রী ভগবানুবাচ, সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স করাবুভৌ তয়স্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে।
সত্তানুকম্পা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়কং পুরুষ যো যত্র তিষ্ঠেত এব স। হে অর্জুন, সকল মানুষের শ্রদ্ধা সাত্ত্বিকাদি সংস্কার যুক্ত অন্তঃকরণের বন্ধু তিন প্রকার হইয়া থাকে।
উত্তরে শ্রী ভগবান বলিলেন, কর্মের ত্যাগ ও কর্মের অনুষ্ঠান উভয়ই মুক্তিমার্গ, কিন্তু তাহাদের মধ্যে জ্ঞানহীন কর্মসন্ন্যাস অপেক্ষা নিষ্কাম কর্মের অনুষ্ঠান উৎকৃষ্টতর।
মানুষ শ্রদ্ধাময়, কারণ যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেইরূপই হন। সাত্ত্বিক রাজসী এবং তামসী শ্রদ্ধাভেদে মানুষ সাত্ত্বিক, রাজসী ও তামসিক হয়।
জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে।
যজন্তে সাত্ত্বিকা দেবান যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতান ভূতগণাংশ্চন্যে যজন্তে তামসা সাত্ত্বিক ব্যক্তিগণ দেবগণের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদির পূজা করেন।
যিনি দুঃখ ও দুঃখের সাধনকে দ্বেষ করেন না এবং সুখ ও সুখের সাধনকে আকাঙ্ক্ষা করেন না, সেই রাগ দ্বেষাদি শূন্য কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়াই জানিবে। কারণ হে মহাবাহ, রাগ দ্বেষাদি দ্বন্দ্বধীন ব্যক্তি সংসার বন্ধন হইতে অনায়াসে মুক্ত হন।
অশস্ত্রবিহিতং ঘোরং তপ্যন্তে যে তপোজনা দম্ভাহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা কর্ষণান্ত শরীরস্থং ভূত গ্রামমচেতস মাং চৈব বাঞ্চশরীরস্থং তান বিদ্যাসুর নিশ্চয়ান।
সাংখ্যযোগৌ পৃথক বালা প্রবোদন্তি ন পণ্ডিতা একমপ্যাস্থিত সম্যগুভয় বিন্দতে ফলম। অজ্ঞ ব্যক্তিগণ সাংখ্য এবং যোগকে পরস্পর বিরুদ্ধ ও ভিন্ন ফল বিশিষ্ট বলিয়া থাকেন, কিন্তু আত্মজ্ঞানীগণ তাহা বলেন না, কারণ উভয়ের ফল এক মোক্ষ।
দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তিযুক্ত বলান্বিত হইয়া যে অবিবেকীগণ দেহস্থ ইন্দ্রিয় সমূহকে এবং বুদ্ধির সাক্ষীভূত আত্মস্বরূপ আমাকে ইষ্ট করিয়া শাস্ত্রবিহিত এবং নিজের ও অপরের পীড়াপদ তপস্যার অনুষ্ঠান করে, তাহাদিগকে আসুরিক বুদ্ধিবিশিষ্ট বলিয়া জানি।
সেই জন্য একটি সম্যকরূপে অনুষ্ঠিত হইলে উভয়ের ফল মোক্ষ লাভ হয়। যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তদ্ যোগৈরপি গম্যতে, একং সাংখ্যঞ্চ যোগঞ্চ য পশ্যতি স পশ্যতি।
আহারস্থপি সর্বস্ব ত্রিবিধ ফলপ্রিয় যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শ্রেণী।
জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, যোগীগণও সেই ব্রহ্মপদই লাভ করেন।
পূর্বোক্ত তিন প্রকার লোকের আহার ও সত্ত্বাদি গুণভেদে তিন প্রকার সেইরূপ যজ্ঞ, দান ও তপস্যা গুণানুসারে তিন প্রকার।
সাংখ্য ও যোগের ফল একই মোক্ষ বলিয়া উভয়কে যিনি অভিন্ন দেখেন তিনিই যথার্থদর্শী সম্যক জ্ঞানী।
ইহাদের প্রভেদ শ্রবণ করো। আয়ু সম্বল বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিক প্রিয়া।
সন্ন্যাসস্তু মহাবায় দুঃখমাপ্তু যোগতা যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চিরানাধিগচ্ছতি। হে মহাবাহ, নিষ্কাম কর্মযোগ ব্যতীত জ্ঞানযুক্ত পরমার্থ সন্ন্যাস লাভ করা অসম্ভব।
যে সকল আহার আয়ু, উদ্যম, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বৃদ্ধি করে এবং সরস, স্নিগ্ধ ও পুষ্টিকর এবং মনোরম, সেইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়।
নিষ্কাম কর্মযোগনিষ্ঠ ব্যক্তি সন্ন্যাসী হইয়াও অচিরে পরব্রহ্ম প্রাপ্ত হন। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে।
কটু অম্ল বনাতুঞ্চ তীক্ষ্ণ রুক্ষ বিদাহিনী আহারা রাজসশ্রেষ্ঠা দুঃখ শোকাময় প্রদা।
যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা শুদ্ধচিত্ত, অতএব সংযত দেহ ও জিতেন্দ্রিয়, এবং এইরূপে যিনি ব্রহ্ম হইতে, স্তন্য হইতে সর্বভূতের আত্মাকে স্বীয় আত্মারূপে দর্শন করেন, তিনি স্বাভাবিক বা লোকসংগ্রহার্থ কর্ম করিয়াও লিপ্ত হন না।
যে সকল আহার দুঃখ, শোক ও রোগ সৃষ্টি করে এবং অতি তিক্ত, অতি অম্ল এবং অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক এবং অতি প্রদাহকর, সেইগুলি রাজসিকগণের প্রিয় হয়। জাত জামং গত রসং পূতিপর্যুষিতঞ্চ যৎ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামসপ্রিয়ম।
নৈব কিঞ্চিৎ কমনিপি মুক্ত মন্যেত তত্ত্ববিদ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্নশ্নন গচ্ছন স্বপন সশসন প্রলপন বিসৃজন গৃহন্ননু নিঃসন্নি নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন।
মন্দপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট ও যজ্ঞে নিষিদ্ধ আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। অফলাকাঙ্ক্ষী হি যজ্ঞ বিধির্দিষ্ট য ইজ্যতে যষ্ট ব্যামে বেতি মনঃ সমাধায় স সাত্ত্বিক।
নিষ্কাম কর্মযোগী কর্মে তত্ত্বদর্শী হইয়া দর্শনে, শ্রবণে, স্পর্শনে, আঘ্রাণে, ভোজনে, গমনে, নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে, কথনে, মলমূত্রাদি ত্যাগে, গ্রহণে, চক্ষুর উন্মেষে এবং নিমেষেও ইন্দ্রিয়গণ স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত।
যজ্ঞ করাই কর্তব্য, এইভাবে মনে স্থির করিয়া ফলাকাঙ্ক্ষাবিহীন ব্যক্তি শাস্ত্রবিহিত যে যজ্ঞ করেন তাহাই সাত্ত্বিক যজ্ঞ। অভিসন্ধায় তু ফলং দম্ভার্থমপি চৈব যৎ ইজ্যতে ভরত শ্রেষ্ঠ তং যজ্ঞং বিদ্ধি রাজসং।
এইরূপ দৃঢ় দ্বারা করিয়া আমি অকর্তা, কিছুই করি না, ইহা নিশ্চিত জানি।
হে অর্জুন, স্বর্গাদি ফল কামনা করিয়া দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাহাকে রাজসিক যজ্ঞ বলিয়া জানিবে।
ব্রহ্মণ্যধ্যায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র নিবাম্বসা।
বিধিহীনম সৃষ্টান্ন মন্ত্রহীন মদদক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে।
অর্থাৎ যে মুমুক্ষ কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, জল যেমন পদ্মপত্রকে আর্দ্র করিয়া পারে না, পাপপূর্ণ সেই সুখ তাহাকে স্পর্শ করে না।
শাস্ত্রবিধি বর্জিত অন্নদান শূন্য মন্ত্রহীন দক্ষিণাবিহীন শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়।
কায়ন মনসা বুদ্ধা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্তাত্মশুদ্ধয়ে।
দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচমার্জবম ব্রহ্মচর্যম হিংসা চ শারীরিক তপ উচ্যতে।
নিষ্কাম কর্মযোগীগণ ফলাসক্তি বর্জনপূর্বক মমত্ব ভাবশূন্য হইয়া কায় মনবুদ্ধি ও ইন্দ্রিয় সমূহ দ্বারা চিত্তশুদ্ধির জন্য কর্ম করেন।
দেবতা, ব্রাহ্মণ, গুরুজন ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এইগুলিকে কায়িক তপস্যা বলে। অনুদ্বেগ করং বাক্যং সত্যং প্রিয় হিতং চ যৎ স্বাধ্যায়া ভক্ষণং চৈব বাংময়ং তপ উচ্যতে।
যুক্ত কর্মফলং ত্যক্তা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে সক্ত নিবধ্যতে।
অনুদ্বেগকর, সত্যপ্রিয় ও হিতকর বাক্য এবং বেদাদি শাস্ত্রপাঠকে বাচিক তপস্যা বলে।
কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মযোগী জ্ঞাননিষ্ঠার ফলস্বরূপ চিরশান্তির অধিকারী হন, কিন্তু সকাম কর্মী কর্মফলে আসক্তি বশে সংসারে আবদ্ধ হন।
মনঃপ্রসাদ সৌম্যত্বং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধি তৎ তপো মানসমুচ্যতে।
সর্বকর্মাণি মনসা সংন্যস্যন্তে সুখং বশী নবদ্বারে পুরে দেহি নৈব কুর্মাণ্য কারয়ন।
মনের প্রসন্নতা, সৌম্য ভাব, বাক সংযম, মনের নিরোধ, ব্যবহারকালে ছলনারাহিত্য এই সকলকে মানসিক তপস্যা বলে।
যিনি পরমার্থদর্শী সমস্ত কর্ম ত্যাগপূর্বক নিজে কিছু না করিয়া এবং দেহান্দ্রিয়াদিকে কোনো কর্মে প্রবর্তিত না করিয়া দেহান্দ্রিয়াদি সংঘাতে আত্মাভিমান শূন্য নিরায়াস ও প্রসন্নচিত্ত হইয়া নবদ্বার বিশিষ্ট দেহ নগরে অবস্থান করেন।
শ্রদ্ধায়া পরয়া তপ্তং তপস্তত্ত্রিবিধ নরৈ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈ সাত্ত্বিকং পরিচক্ষতে। ফলাকাঙ্ক্ষাবিহীন সমাহিত ব্যক্তিগণ পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা করেন তাহাকে সাত্ত্বিক তপস্যা বলে।
ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে।
সৎকার মানব পূজার্থং তপোদম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তং রাজসং মলমধ্রুবম।
কারণ আত্মা মানুষের কর্তৃত্ব, কর্ম ও কর্মফল প্রাপ্তির সৃষ্টি করেন না, কিন্তু অবিদ্যরূপিণী মায়াশক্তি কর্তৃত্বাদি রূপে প্রবর্তিত হয়।
সৎকার, সম্মান ও পূজা পাইবার আশায় দম্ভের সহিত যে তপস্যা করা হয় তাহাকে কদাচিৎ ফলপ্রদ, সুতরাং অনিশ্চিত সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলে।
অর্থাৎ অবিদ্যা প্রভাবে কর্তৃত্ব ও কারয়িত্বাদি আত্মাতে আরোপিত হয় আত্মাতে।
মূঢ়গ্রাহেনাত্মনেন যৎ ক্রীড়য়া ক্রিয়তে তপ পরস্যোৎসাদনার্থং বা তৎ তামসমুদীরিতম।
না দত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভু অজ্ঞানেন নাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তব।
দুরাকাঙ্ক্ষার বশবর্তী হইয়া দেহ দেহেন্দ্রিয়কে বশ করিয়া বা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাহাকে তামসিক তপস্যা বলে।
পরমার্থত আত্মা কাহারও পাপ বা পূজা জপ হোমাদিরূপ পুণ্যও গ্রহণ করেন না। পূর্বোক্ত অবিদ্যা দ্বারা আমি কর্তৃত্ব ও কার্যিত্বাদি রহিত এই বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত করিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হয়।
দাতব্যমিতি যদ্দানাং ক্রিয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং স্মৃতং। দান করা এইভাবে প্রত্যুপকারের আশা না করিয়া শুভ স্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে।
জ্ঞানেন তু তজ্ঞানং যেষাং নাশিতমাত্মন তেষামাদিত্যবৎ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করে, তেমন তাহাদের আত্মজ্ঞান শ্রুতি বিশ্রুতি প্রসিদ্ধ ব্রহ্মকে সর্ববস্তুতে প্রকাশিত করে।
যৎ তু প্রত্যুপকারার্থ ফলমুদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসং স্মৃতং। যে দান প্রত্যুপকারের আশায় ও কোনো পরলৌকিক ফললাভের উদ্দেশ্যে এবং অনিচ্ছা সত্ত্বেও করা হয় তাহাকে রাজসিক দান বলে।
তদ্বুদ্ধয়স্ত দাত্মানস্তনিষ্ঠাস্ত্যাতং পরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞান নির্তস্কল্বসা।
অদেশকালে যদ্দানম পাত্রেভ্যশ্চ দীয়তে অসত্তম বজ্ঞাতং তত্তামস উদাহৃতং।
যাহাদের বুদ্ধি ব্রহ্মনিষ্ঠ, ব্রহ্মে যাহাদের আত্মভাব, ব্রহ্মে যাহাদের স্থিতি, যাহারা ব্রহ্মপরায়ণ, ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের সমস্ত পাপ ও পুণ্য বিধৌত হইয়াছে, তাহারা মোক্ষ লাভ করেন, তাহাদের আর পুনর্জন্ম হয় না।
অসৎ স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অবজ্ঞাপূর্বক ও প্রিয় বচনাদি সৎকায় লোভে যে দান করা হয় তাহাকে তামসিক দান বলে। ওং তৎসদিতি নির্দেশো ব্রাহ্মণস্ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিত পুরা।
বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোতি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন।
ওং তৎসৎ এই বাক্য দ্বারা ব্রহ্মের ত্রিবিধ নাম শ্রুতি নির্দিষ্ট হইয়াছে।
বিদ্বান ও বিনয়ী ব্রাহ্মণ গরু, হস্তি, কুকুর ও চণ্ডালে ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন, অর্থাৎ ব্রহ্মদর্শন করেন।
এই ত্রিবিধ নির্দেশ দ্বারা পুরাকালে যজ্ঞের কর্তা ব্রাহ্মণ, যজ্ঞের কারণ বেদ ও যজ্ঞরূপ ক্রিয়া বিহিত হইয়াছে। তস্মাদোম ইতি উদাহৃত্য যজ্ঞদান তপক্রিয়া ব্রুবন্তে বিধানন্তা সতং ব্রহ্মবাদিনাম।
ইহৈব তৈর্জিত সর্বযেষাং সামে স্থিতং মনং নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাদ ব্রহ্মণি তে স্থিতা।
এই জন্যে ওম এই ব্রহ্মবাচক প্রথম শব্দ উচ্চারণ করিয়া বেদবাদীগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞদান তপস্যাদি কর্ম অনুষ্ঠান করেন।
যাহাদের মন সর্বভূতস্থ ব্রহ্মে নিশ্চল, এই জীবনেই তাহারা সৃষ্টি বা জন্ম জয় করেন। কারণ ব্রহ্ম ব্রাহ্মণ চণ্ডালাদিতে সর্বত্র অভিন্ন এবং তাহাদের গুণ দোষাদি দ্বারা অস্পৃষ্ট।
তদিত্যনভিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দানক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মুখ্যকা সিদ্ধি। তৎ এই শব্দ ব্রহ্মবাচক দ্বিতীয়।
অতএব তাহারা ব্রহ্মেই অবস্থিত ও দেহান্দ্রিয়াদিতে অভিমানহীন, তাহাদিগকে দোষ গন্ধ স্পর্শ করে না।
উচ্চারণপূর্বক মুমুক্ষ ব্যক্তিগণ ফলাকাঙ্ক্ষা না করিয়া নানা প্রকার যজ্ঞ তপদানাদি কর্মের অনুষ্ঠান করেন।
ন পরিষেত প্রিয়ং প্রাপ্য নো দ্বিজেত প্রাপ্য চ প্রিয়ং স্থির বুদ্ধির সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত।
সদ্ভাবে সাধুভাবে চ সদিতে তৎ প্রমুচ্যতে প্রশস্তে কর্মণি তথা সৎশব্দ পার্থ প্রযুজ্যতে।
নির্দোষ ব্রহ্মই সর্বভূতে এক আত্মরূপে বিরাজিত।
হে পার্থ, সদ্ভাব ও সাধুভাব সম্পাদনার্থ সৎ এই দ্বিতীয় ব্রহ্মবাচক শব্দ প্রযুক্ত হয় এবং বিবাহাদি শুভ কর্মেও সৎশব্দ ব্যবহৃত হয়।
এই প্রকার স্থির বুদ্ধি ও জ্ঞান দ্বারা মোহশূন্য ব্রহ্মবিদ পুরুষ প্রিয় বস্তু পাইয়া উৎফুল্ল বা অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না।
যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্মচৈব তদর্থিয়ং সদিত্যে বা বিধীয়তে।
বাহ্য স্পর্শেষ্ব সক্তাত্মা বিন্দত্যাত্মনি যৎ সুখম সব্রহ্মযোগ যুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে।
যজ্ঞ, তপস্যা ও দানে তৎপরভাবে যে অবস্থিতি তাহাও সৎরূপে নির্দিষ্ট হয় এবং ভগবত প্রীতির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাহাও সৎ নামে অভিহিত হয়।
অর্থাৎ যিনি শব্দাদি বাহ্য বিষয়ে অনাসক্ত, তিনি প্রত্যাগাত্মাতে বাহ্য বিষয় নিরপেক্ষ শাশ্বত সুখ অনুভব করেন এবং ব্রহ্মযোগ যুক্ত হইয়া অক্ষয় ব্রহ্মানন্দের অধিকারী হন।
অশ্রদ্ধায়া কৃতং দত্তং তপস্তপ্তং কৃতং চ যৎ অসদিতু মুচ্যতে পার্থ ন তৎতীর্থ ন।
যে হি সংস্পর্শজা ভোগা দুঃখযোনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ।
হে পার্থ, শ্রদ্ধাশূন্য হইয়া যে যজ্ঞ, যে দান বা তপস্যা অনুষ্ঠিত হয় এবং শ্রুতি নমস্কারাদি যাহা কিছু করা হয় তাহা অসৎ, কারণ এই সকল যজ্ঞাদি সৎপ্রাপ্তি সাধন মার্গের বিপরীত।
হে কৌন্তেয়, রৌপরসাদি বিষয় হইতে উৎপন্ন সকল সুখ সর্বদা দুঃখেরই কারণ। এগুলির আদি আছে, অন্ত আছে, অতএব ক্ষণিক।
এই সকল যজ্ঞাদি বৈগুণ্যবশত পরলোকে এবং ইহলোকেও নিষ্ফল হয়।
ইহা ইহলোকে যেমন সত্য, পরলোকেও তেমনি সত্য। সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না।
ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগযোগ নাম সপ্তদশ অধ্যায়।
শক্নোতি হৈব যঃ শৌরুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধোদ্ভব বেগং সযুক্ত সসুখী নর। এই জীবনে যিনি আমরণ কাম ও ক্রোধের বেগ ধারণ করিতে পারেন, তিনিই যোগী, তিনিই সুখী।
আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার এই উদ্যোগকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
যোহন্ত সুখ হন্তরারামস্তথান্তর্জ্যোতিরেব চ সযোগী।
ধন্যবাদ।